Hello aspirants, welcome to Aspirants corner. চলে এসেছি আজ আবার একটা ক্লাস নিয়ে। আজ আমরা পড়াবো পড়ব psc clerkship দু হাজার উনিশের শিফট টু এর পার্ট টু, অর্থাৎ শিফট দুটো শিফট হয়েছিল, shift one shift two. Shift one তার দুটো পার্ট করেছি, কুড়িটা কুড়িটা করে কোশ্চেন। আজ আমরা পড়ব শিফট টু, অর্থাৎ তার পরের দিনের যে কোশ্চেন পেপারটা ছিল সেখান থেকে কিছু প্রশ্ন, ঠিক আছে? তো দেরি না করে চলো শুরু করা যাক। আজকের কী কী প্রশ্ন আছে দেখো। বলেছে, নোবেল বিজয়ীদের মধ্যে কোন ব্যক্তির কলকাতার সঙ্গে বিশেষ কোনো যোগাযোগ ছিল না? নোবেল বিজয়ীদের মধ্যে কোন ব্যক্তির কলকাতার সঙ্গে বিশেষ কোনো যোগাযোগ ছিল না? এখানে চারজনের অপশান দেওয়া আছে, চারটা অপশান দেওয়া আছে এ বি সি ডি করে। তো কোন অ্যান্সারটি সঠিক হবে এখানে? এখানে সঠিক উত্তরটি হলো হরগোবিন্দ খোরানা। অমরকণ্টক শহরটি কোথায় অবস্থিত? ঠিক আছে, অমরকণ্টক শহরটি কোন জায়গায়, কোন রাজ্যে অবস্থিত সেটা এখানে বলতে বলেছে। Option A Maharashtra, option B Madhya Pradesh, option C Rajasthan, option D Uttarakhand. তো এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি মধ্যপ্রদেশ। অমরকণ্টক শহরটি মধ্যপ্রদেশে অবস্থিত। ইসরো এর সদর দপ্তর হলো, ইসরো থেকে দেখো সেইবারও কোশ্চেন এসেছিলো এবং তোমরা ধরে রাখো যে এই বছরও কিন্তু ইসরো থেকে কোশ্চেন অবশ্যই অবশ্যই আসবে, একদম তোমরা লিখে রাখো, ঠিক আছে? তো ইসরো এর সদর দপ্তর কী হবে এখানে সঠিক উত্তরটি? এখানে সঠিক উত্তর হবে অপশান বি বেঙ্গালুরু। পরবর্তী চার নম্বর কোশ্চেন, বর্তমানে কে ভারতের বিদেশমন্ত্রী? বর্তমানে কে ভারতের বিদেশমন্ত্রী? তিনি এখনও বিদেশমন্ত্রী হিসেবে এখনও আছেন, ঠিক আছে? তো খুব সফল একজন বিদেশমন্ত্রী। অজিত ডোভাল, রাজনাথ সিং, বিজয় গোখলে এবং এস জয়শঙ্কর। তো এখানে সঠিক উত্তর হবে অপশান ডি এস জয়শঙ্কর। অশনি সংকেত অশনি সংকেত গ্রন্থের রচয়িতা হলেন, অশনি সংকেত গ্রন্থের রচয়িতা কে? Option A Bibhutibhushan Bandyopadhyay, option B Manik Bandyopadhyay, option C Samaresh Basu, না অপশান ডি শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এখানে সঠিক উত্তর হবে অপশান এ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে একটু স্পেলিংটা মিস্টেক আছে, ঠিক আছে, তোমরা ঠিক করে নিও। টেস্ট খেলার টেস্ট খেলায় কোন ভারতীয় ক্রিকেটার সর্বাধিক দ্বিশত রান করেন? টেস্ট খেলায় কোন ভারতীয় ক্রিকেটার সর্বাধিক দ্বিশত রান করেন? Option A Sunil Gavaskar, option B Virat Kohli, option C Sachin Tendulkar, না বীরেন্দ্র সহবাগ। তো এখানে সঠিক উত্তর হবে বিরাট কোহলি, অপশান বি। কোনটি অতীতে পর্তুগিজদের কলোনি ছিল না? অতীতে পর্তুগিজদের কলোনি কোথায় ছিল না? পন্ডিচেরি, চন্দননগর, চন্দননগর তো শুনেই থাকবে তোমরা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এই তিনটে জায়গায় ছিল, শুধু গোয়াতে ছিল না। তো এখানে সঠিক উত্তর হবে অপশান সি গোয়া।
শ্রী শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুরে, কামারপুকুরের কোথায়? ঠিক আছে, কামারপুকুরে সেটা কোথায় অবস্থিত? ঠিক আছে, হাওড়া জেলায়, হুগলি জেলায়, পূর্ব বর্ধমান জেলায় না নদিয়া জেলায়? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, হুগলি জেলায়। পরবর্তী প্রশ্নে চলে যাই। কোনটি একটি স্বাধীন রাষ্ট্র নয়? কোনটি একটি স্বাধীন রাষ্ট্র নয়? স্বাধীন রাষ্ট্র থেকে আগের শিফটেও কিন্তু কোয়েশ্চেন এসেছিল। কোনটি একটি স্বাধীন রাষ্ট্র নয়? ভানুয়াটু, নেদারল্যান্ড, আলাস্কা, কানাডা। কী হবে এখানে সঠিক উত্তরটি? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, আলাস্কা। পরবর্তী কোশ্চেনে, বিশ্বের উষ্ণায়নের জন্য নিম্নের কোন কারণটি দায়ী নয়? দেখো এখানে নয় থেকে কিন্তু প্রচুর কোশ্চেন এসেছিলো সেইবারে, প্রথম শিফটেও এসেছিলো, সেকেন্ড শিফটেও এসেছিলো। তো এখানে সঠিক উত্তরটি কী হবে বলো? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, সৌরশক্তির ব্যবহার। দেখো অপশানগুলো পড়েই তোমরা কিন্তু বুঝে যেতে পারবে এটা আলাদা তিনটা চারটা অপশানের থেকে। বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন, কত সালে তিনি এই বক্তৃতাটা দিয়েছিলেন? অপশান এ আঠেরোশো নব্বই সালে, অপশান বি আঠেরোশো বিরানব্বই সালে, অপশান সি আঠেরোশো তিরানব্বই সালে, না অপশান ডি আঠেরোশো চুরানব্বই সালে। এখানে সঠিক উত্তর হবে অপশান সি আঠেরোশো তিরানব্বই সালে। দু হাজার উনিশ সালের সংসদীয় নির্বাচনে প্রধানমন্ত্রী কোন নির্বাচনী কেন্দ্র থেকে এসেছিলেন? প্রধানমন্ত্রী তিনি কোন নির্বাচনী কেন্দ্র থেকে লড়েছিলেন এবং সেখানে জিতেছিলেন? না এখানে সঠিক উত্তর কী হবে বলো? লখনৌ, বারাণসী, রায়বেরেলি, আহমেদাবাদ, চারটা অপশান দেওয়া আছে। তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি, বারাণসী। পরবর্তী কোশ্চেনে চলে যাই। দু হাজার উনিশের সংসদীয় নির্বাচনে রাহুল গান্ধী যে নির্বাচন কেন্দ্র থেকে জয়লাভ করেন সেটি, মানে রাহুল গান্ধী তিনি কোন কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন সেটা এখানে বলতে বলেছে। তো এখানে সঠিক উত্তর কী হবে বলো? এখানে সঠিক উত্তর হবে অপশান বি, ওয়ানাদ। পরবর্তী কোশ্চেন চলে যায়। বিশ্বের বৃহত্তম রেন ফরেস্টে অগ্নিকাণ্ডের জন্য সাম্প্রতিক কোন দেশ প্রচারে ছিলেন প্রচারে ছিল? মানে এটা ছিল সেই সময়ের কারেন্ট অ্যাফেয়ার্স, তো সেটা সেই হিসেবে তোমরা অ্যান্সার করবে। না এখানে সঠিক উত্তরটি হবে অপশান বি, ব্রাজিল। পরবর্তী কোশ্চেনে চলে যাই। পরবর্তী যেটি লাস্ট কোশ্চেন, দেখো কি বলেছে, মামল্লাপুরম সম্পর্কে কোনটি অসত্য? মানে এখানে চারটা অপশান দেওয়া আছে, চারটা অপশানের মধ্যে তিনটে সত্য এবং কোনটা কোন অপশানটা এই মামল্লাপুরম সম্পর্কে বলা হয়েছে সেটি ভুল। তো এখানে চারটা অপশান কি কি আছে? অপশান এ, এটি একটি ইউনেস্কো অনুমোদিত সাংস্কৃতিক পীঠস্থান। অপশান বি, এটি ছিল পল্লব রাজাদের রাজধানী। অপশান সি, এখানে কথকলি নৃত্যের জন্ম হয়। অপশান ডি, এটি একটি পর্যটন কেন্দ্র। না এখানে কোন অপশানটি সঠিক হবে বলো তোমরা?
এখানে সঠিক উত্তর হবে অপশান সি, এখানে কথাকলি নৃত্যের জন্ম হয়। তো এই ছিল আজকের তোমাদের ক্লাস। পরবর্তী দিনে pyq related অন্য যে সিরিজ চলছিল সেটি নিয়ে আসবো। সেখান থেকে বিভিন্ন এক্সাম থেকে, যেমন ধরো তোমাদের railway, S S C, C G L, C H S L, G D, W B P, wbcs সব জায়গার থেকে যেখানে অলরেডি বিভিন্ন কোশ্চেন এসে গেছে সেইখান থেকে আমি তুলে এনে এখানে তোমাদের সঙ্গে প্র্যাকটিস হবে, ঠিক আছে? তো আজকে এখানেই থাক, পরবর্তী দিনে আবার একটা নতুন ক্লাস নিয়ে আসবো।